উঠে কাটায় প্রায় 11:30। আর এখন থেকে না ব্লগটা কন্টিনিউ করছি। সত্যি বলতে ঘুম থেকে উঠে যে এত তাপমাত্রা বেড়ে গেছে না ভাই, সত্যি বলছি হ্যাঁ ফোনটা খুলতে পারছি না, এত গরম লাগছে। ছাকটা কেন এরম জায়গায় এসেছি, আর বাদ বাকি কেউ ওখানে আসেনি, ওরা আসলে আমি ব্লগটা কন্টিনিউ করছি। দাঁড়ানো যাচ্ছে এখানে।
খালি গায়ে নেবে সব।
হ্যাঁ ছাতা আমার লাগবে তো, মনে একটা কন্টিনিউ নেই। আরে ভাই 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 ভাই, যাই হোক, এখন বাজে দুপুর প্রায় 12:24, ঠিক আছে। আর এখন টেম্পারেচার দেখো 36 ডিগ্রি, ঠিক আছে। আর আজকে কিন্তু 36 ডিগ্রি মনে হচ্ছে না, কিন্তু তার বেশি লাগে, ঠিক আছে। আর বাদ বাকিরা এরা কিন্তু চলে এসেছিলো, এসে জাস্ট নর্মাল কেউ আসেনি, জাস্ট গল্প আড্ডা হচ্ছিলো। আর আমারও না এরম মানে বসে যে আড্ডাটা মারছিলাম। যাই হোক না কেন guys, এখন স্নান করতে হবো, স্নান করে খাওয়া দাওয়া করে দেখছি বিকেলে কোথাও যাওয়া যায় কি না। তো বেশি বকবো না এই গরমে, এখন বাইরের দিকে যাই। তোমরাও কিন্তু ঘর থেকে বেরিও না, কারণ এই গরমের মধ্যে না কোনো কাজ ছাড়া বেরিও না। যাই খাওয়া দাওয়া করে দেন, তারপর তোমার দেখা হচ্ছে।
A few moments later.
O so guys, প্রায় এখন বাজে কিন্তু দুপুর 3টে, আর খাওয়া দাওয়া ফুল ডান। আর এখন দুপুর 3টের সময় আমি কোথায় যাচ্ছি দেখো, একাই আছি। আর এখন একটা ওয়েদার মেঘলা মেঘলা করেছে, I think বৃষ্টি হতে পারে। তো সেখানে এখন আমি যাচ্ছি এখন জিতের কাছে একটু। জিৎ বলছিল কি একটা দরকার আছে, যে বলছে ভাই একটু আয়, আমার তো একটা কি প্রবলেম হয়েছে পেমেন্টের, তো যাচ্ছি ওখানে, আর একটু দেখা হয়ে যাবে। আর আজকে কাউকে দেখিনি, কারণ 3টে 5টে বাজে তো, অনেকে খাওয়া দাওয়া করিনি, তো ওই জন্যই এক একাই বেরিয়ে গেলাম ওখানে, মানে পুরোনো ফিল নিয়ে আর পুরোনো ব্লগ স্টাইল নিয়ে, ঠিক আছে। যাই না এখন এসে বকবো না, জিতের কাছে যাই, ওর সঙ্গে কথা বলি, তারপর দেন কথা বলছি। আর আজকে যদি বৃষ্টি হয় না, আমার থেকে খুশি না আর কেউ মনে হয় হবে না। তো যাই না কেন দেখা যাক, মেঘলা তো করেছে, যদি বৃষ্টি হয় তো খুব ভালো হবে। কেমন আছিস?
এই তো ভাই চলে যাচ্ছি।
ও যাই না, কাল বলছিল কি তো ওর সঙ্গে দেখা টাকা করি না, ভিডিও ভিডিও করি দেখা টাকা করি না, তো কিন্তু আবার চলে এসেছি আজকে। আর আজকে তো এই চলে এসেছি যে আমাদের ফেভারিট জায়গা, ঠিক আছে, এখানে ভিডিও ভিডিও করতাম, যদি মনে পড়ছে আগে ভিডিও ভিডিও করতে এখানে আসতাম।
তোর আনবক্সিং হয়েছিল এখানে, এই যে কৌশিক।
হ্যাঁ জায়গাটা এখানে চলে এসেছি। এখানে এটা বন্ধ থাকে সাধারণত, খোলা ছিল বলে এখানে এসেছি। আর এখানে এসেছি কিছু কারণ বলছিল আমার পেমেন্টে কি সমস্যা হচ্ছে, ওটা ঠিক করতে এসেছি, এখন দেখাশোনা হয়ে যাবে। তো এখানে বসি,
টাকা পড়ে আছে ব্যাংকে, কিন্তু তুলতে পারছি না।
তো জায়গাটা এখন বসি, এখানে বসে কথাটা বলি, তারপরে দেখা কী কী পাওয়া যায় আর কি খাওয়া দাওয়া পাওয়া যায়। ও আর আমি থাকলে নিশ্চয়ই একটু খাওয়া দাওয়া হয়। তো দেখা যাক যা যা হয় তোমাদের শেয়ার করবো। তো চলো ওর কাজটাকে কমপ্লিট করি।
তো যাই গাইস, যেতে যে সমস্যা হচ্ছিলো না, তো আমি দেখলাম, তো আমি নিজেও সলভ করতে পারছি না। এখন যাচ্ছি দোকানে, এখন যাই দোকানে গিয়ে কী করা যায়। আর এয়ারটেলের সিম না এত পরিমাণে খারাপ না,
এয়ারটেলের সিম না, এয়ারটেল ব্যাংক।
তো এয়ারটেল পেমেন্ট না, এয়ারটেলের সব কটা সমস্যা হচ্ছে, ঠিক আছে? সব কটা নেটওয়ার্কের মানে ঠিক আছে, কিন্তু এয়ারটেলের না এত পরিমাণে সমস্যা না কিছু বলার নেই। আমরা এখন ওই পারে যাবো, এদিক চল। তো যাক না গাইস, চলে এসেছিলাম এখানে এয়ারটেলের পেমেন্ট ব্যাংকের এখানটায়, ঠিক আছে। ওর কী সমস্যা হচ্ছে দাদা বললো কি এখন নাকি আগুনের ছাপ দিয়ে টাকা তুলতে হবে, নাকি ও নাকি মারা গেছে, ঠিক আছে, ও টাকা উঠছে না, ও নাকি বহুত
মানে আমার বেশি ট্রানজ্যাকশন হয়ে গেছে, অনলাইনে বেশি পেমেন্ট করে ফেলেছি তখন
তো ওর বেশি পেমেন্ট করে ফেলেছে, ওই জন্যই হচ্ছে না। যারা তোমাদের এয়ারটেল পেমেন্ট ব্যাংক আছে তারাও একটু মানে মাঝে মাঝে টিপ ছাপ দিয়েও টাকা তোলো, ঠিক আছে, সবসময় অনলাইন করো না, তো ওই জন্যই সমস্যা। দেখা যাক, তখন বলছে কী করবে ঠিক নাই, টাকা টাকা তুলে অনেক হবে, দেখা যাক কী করা যায়।
ফিঙ্গার দিয়ে
আচ্ছা যাই দেখো চলে এসেছি আমরা 11 নম্বর রেলগেটে এখানটা, আর এখানে ভিউটা দেখো। মিনিমাম এখানে মানুষ প্রেম করতে আসে, ঠিক আছে, আর আমরা ঘুরতে এসেছি।
এইভাবে
তো যাই গাইস, অলরেড কাজটা কিন্তু মিটে গেছে, ঠিক আছে। আমরা এসেছিলাম দোকানে, বলছিল কি ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক করতে যা বললাম না, ওটা এসে দোকানে করলাম, তো দেন ঠিক হলো। এবার এখন যে ক্যাম্পা একটু জায়গায় এসেছিলাম কাছিমারের দিকে, বহুদিন বাদে কিন্তু কাছিমারে এসেছিলাম।
আমার টাকা খাচ্ছে, বাড়ি যাচ্ছি।
আর এখানে বাড়ি যাচ্ছিস? দাদা যাবো।
টাটা।
যাই হোক চলে এসেছিলাম এখানে, ঠিক আছে। আর বহুদিন বাদে কিন্তু এখানে এসেছি, এখানে এসে বাবা করছিলাম যে কী কী করা যায়, ওর যে প্রবলেমটা সলভ হয়ে গেছে, তো আজকে এটা নিয়েই সারাদিন ঘুরেছি। এখন এবারে প্লেসে আছি, দেখো বাস লুকটা দেখো। এখন বাইরের দিকে যাও, বাইরে গিয়ে ব্লগটা আবার কন্টিনিউ করবো। তো চলো বাইরের দিকে যাওয়া যাক, বাই টাটা। যাই হোক, তারপর বাইরে চলে এসেছিলাম। বাইরে এসে প্রায় এখন বাজে প্রায় 8:40 বা 50, তাই তো? যাই হোক, এখন আজকে বিকালে 9টা 3, তাই তো?
8টা 3, 9টা 3।
যাই হোক 9টা 3 বাজে এখন। এখন একটু সবাই মিলে বেরিয়েছি ঘোরার জন্য, কারণ আমি বিকেলে থাকতে পারিনি, বিকেলে একটু গেছিলাম জিতের সঙ্গে, যা তোমরা দেখলে। আর এখন যাচ্ছি একটু হাওয়া খেতে, মানে সত্যি বলছি বাড়িতে এত গরম না, এত পরিমাণে গরম পড়েছে না। কাল শুনছি কি বৃষ্টি হওয়ার কথা, যেটা তোমরা আজ ভিডিও দেখছো তো, আজকে শুনেছি কি বৃষ্টি হওয়ার কথা আছে, তো বৃষ্টিটা হলে খুব ভালো হবে। যাই হোক রাতে যাচ্ছিলাম, ঠিক আছে। আর এরকম একটা দেখো ভিউ দেখো, জাস্ট চারটা দেখো, একটা পুকুর, ঠিক আছে, কিন্তু সেই লাগছে কিন্তু, ঠিক আছে। আর এখে দেখো সারাদিন চ্যাট,
এ ভাই কোথায় ফোন দেখছি, আমার কত টাকার মেসেজ ঢুকছে।
ও ফোন দেখছে যায় না। আর গাইস দেখো সবাই হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছে, ঠিক আছে। আর ছেলে দেখো,
হ্যাঁ আমার লুক দে ভাই। হ্যাঁ এইভাবে মান সম্মান, এইভাবে মান সম্মান ছাই করে দিস না আমার।
বাহ কদম কদম সুন্দরই লাগছে। ভাই ব্লগ বানিয়েছিস?
ব্লগ হবে না যতদিন না ফোন কিনতে পারছি, আমাদের কিছু হবে না।
হয়ে গেল।
যা গাইস, শুধু হেঁটে যাচ্ছে হেঁটে যাচ্ছি, কোনো খাওয়া দাওয়া নেই। কেন বলতো, গ্রুপে এতজন থাকলে না কেউ না পয়সা পয়সা ব্যয় করবে না, ঠিক আছে? ও না, কেমন আছো?
হ্যাঁ, চলছে এখন।
আজ বিকেলে তো ছিলাম না আমি, তো কেমন এনজয় করলে তোমরা?
হ্যাঁ, গেম খেলছিলাম, কাস্টম খেলছিলাম।
একবার ফোন করলে না যে ভাই কোথায় যাচ্ছি?
তো তুমি তো জিতদের সাথে গেছিলে, তা আমি কি করে বুঝবো যে তুমি থাকবে না? তোমার বোন বললো জিতের সাথে গেছো।
ও হ্যাঁ, এটাও ঠিক। আচ্ছা, আমার ব্লগে কিন্তু রিভিল হয়ে গেলে আমার একটা বোনও আছে। আমার তো সত্যি বলছি, ব্লগে কেউ জানে না যে আমার বোন বা ফ্যামিলিতে কেউ আছে, যার আমি শেয়ার করিনি। যাবে না কেন
ঠিক আছে, 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হলে বোনকে রিভিল।
10 মিলিয়ন না 1K হলে করে দেবো সব কিছু।
আচ্ছা, 1K subscribe হলে ফ্যামিলি রিভিল।
তা বেশ ফ্যামিলি রিভিল যদি কোনো সাবস্ক্রাইবার লোক চায়, তো তোমরা যদি চাও তাহলে হবে।
ফ্যামিলি রিভিল হবে 1K subscriber হলে।
ফ্যামিলি রিভিল নাকি না, ফ্যামিলি ভাবে 10K, ঠিক আছে? এখন না করবো না, দরকার নেই, কারণ তারাও তো বোঝে না কিছু। ওই যায় হট করে যদি দেখা রাখা হয় ওরা উল্টোটা বলে দেবে, ওরা কিছু বোঝে না ব্যাপারে। আর বাইরে সত্যি আর সত্যি বোন কেউ জানতো না আর বোন আছে।
আচ্ছা আচ্ছা।
চলো দেখা যাক কি হয়। বলি দে কি অবস্থা, এই নি ফেলতে যাচ্ছি আমরা, কি অবস্থা। সো হে গাইস, আসলে কী হয়ে ব্লগটা আমি বলবো না, নিজেই কিছু বুঝতে পারছি না। ব্লগটা আমি এডিট করলাম, এডিট করেও কিন্তু আমার ব্লগটা অতটা ভালো লাগেনি, সত্যি বলতে নিজের ভালো লাগেনি। কারণ একটা ব্লগের সিনেমাটিক শট নেই। আমার আগের ব্লগগুলো দেখেছো যে 3-4টে করে সিনেমাটিক শটটা দিয়ে ভালো ভালো গান টান দিয়ে একটা অ্যাকশন টাইপের মানে মুভিদের মতন মানে এ করি, বাট এই ব্লগটায় অম কিছু ছিল না। আর দেখো, না থাকার অনেকগুলো কারণ আছে। দেখো আজকে ব্লগ শুরু করার মানে পরে না আমার ডিমোটিভেট ফিল হচ্ছিলো। দেখো নিজে থেকে কেন জানি না কেন এমন হচ্ছিলো, হয়তো ভিউজের কারণে বা যাই হোক না কেন। তো মনকে নিজেকে বোঝাচ্ছি যে যেদিন ফার্স্ট ভিডিও আমি মানে শ্যুট করেছিলাম সেদিন কিন্তু আমার আজকে যেরকম 50, 60 বা 100 ভিউজ যায়, সেদিন কিন্তু আমার কিন্তু 10টা ভিউজ গেছিলো। তা নিজেকে নিজেই বোঝাচ্ছি যে একটা ভিউজের জন্য কোনো সময় থেমে থাকা উচিত না। দেখো তোমরা যারা আমার ভিডিও দেখো এখন দেখছো ওপার থেকে, তারা কিন্তু আমাকে সাপোর্ট করো যে কৌশিকদা ভিডিও করছে। যারা এখন পাশে আছে তো অবশ্যই তোমরা পাশে থাকো। দেখো তোমরা এই 7 জন ভিডিও দেখছো, দেখুন সবাই মিলে একটু শেয়ার করে দাও, বেশ হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দাও, দেখবে রিচটা না আগে মন চলে আসবে। তো বেশি কিছু বলবো না, আর কিছু বলবো না। তো যাই হোক গাইস, ডেলি ব্লগ করছি, যা হচ্ছে তাই দেখাচ্ছি। অনেক অনেক কথা বলছি যে এক জায়গায় কেন ব্লগ করছিস, তো যাই হোক না কেন তোমরা দেখছো তো এটাই এবং অনেক। তো কেমন লাগলো অবশ্যই বলে দিও। দেখাচ্ছে নেক্সট ব্লগে। প্রায় রাত 3টে বাজে এখন। এখন ভাবছিলাম এইটা করবো করবো কি না, তাহলে আমি করেছি যখন এইটা করে দিই, তোমাদেরকে দেখাই যে যা যা করেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করছি কালকের ব্লগটা এর থেকে বেটার হবে। তো চলো টাটা।